আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে একেবারে সহজ পদ্ধতিতে চুষি পিঠার রেসিপি শেয়ার করব। অল্প সময়ে কিভাবে আপনারা ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন সেটি আজকের এই রেসিপিতে আমি শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম 400 ml পানি। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে সামান্য কিছুটা লবণ দিয়েছি। দিয়ে এবার পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিতে যখন বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে আমি নেড়ে ছেড়ে এরকম একটি খামির তৈরি করে নিব। তো আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে এরকম একটি খামির তৈরি করে নিলাম। এবার এই খামিরটাকে আমি এখানে একটি বোর্ডে নিয়ে নিব। তো আমি সরাসরি এই খামিরটাকে এখানে একটা বোর্ডে ট্রান্সফার করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই খামিরটাকে একটা বোলে নিয়েও কিন্তু মথে নিতে পারেন। তো মথার সুবিধার্থে আমি এখানে একটি বোর্ডে নিয়ে নিলাম। নিয়ে উপর থেকে সামান্য একটু পানি ছিটিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিতে হবে। তো হাত দিয়ে যখন সহ্য করার মতো অবস্থায় আসবে, যখন মনে হবে যে এটা আপনারা হাত দিয়ে টাচ করতে পারবেন, তখন আপনারা হাত দিয়ে এভাবে মথে নেবেন। তো খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিলাম। এবার হাতের মধ্যে কিছুটা চালের গুঁড়া লাগিয়ে নিব। এতে করে খামিরটা যখন ছিঁড়বেন তখন হাতের মধ্যে খামিরটা লেগে যাবে না। এবার আমি ছোট ছোট করে টুকরো করে নিব। তো পিঠাগুলো যে যেরকম সাইজে তৈরি করতে চান সেভাবে এখানে এরকম ছোট টুকরো করে নেবেন। এবার আবারও হাতের তালুতে কিছুটা চালের গুঁড়া লাগিয়ে নিব। লাগিয়ে হালকা হাতে এভাবে ঘুরিয়ে নিলে দেখবেন খুব সহজে পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে আরও একটি সহজ পদ্ধতি শেয়ার করব। তার জন্য এখানে আমি দুটি গ্রেটার নিয়ে নিয়েছি। একটি গ্রেটার ছোটো ছিদ্রযুক্ত, আরেকটি গ্রেটার বড় ছিদ্রযুক্ত। এই পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনাদেরকে বড় ছিদ্রযুক্ত গ্রেটারটি লাগবে। এখানে যে ধারালো পাশটা আছে, যেই পাশটাতে আমরা সবজি গ্রেট করি সেই পাশটাতে কিন্তু কখনোই পিঠাগুলো তৈরি করতে যাবেন না। এতে করে আপনারা আঙ্গুলে কিংবা হাতের মধ্যে ব্যথা পেতে পারেন। অবশ্যই উল্টো সাইডটাতে কিন্তু গ্রেট করে নিতে হবে। এভাবে উল্টো সাইড থেকে খামিরটা যখন এভাবে মথে নেবেন তখন দেখবেন যে কিন্তু খুব সহজে কিন্তু নিচ থেকে পিঠাগুলো তৈরি করার জন্য চিকন করে কিন্তু এভাবে পড়তে শুরু করবে। তো এগুলো কিন্তু খুব বেশি কিন্তু ঘষা দেওয়ারও প্রয়োজন নেই, হালকা হাতে এভাবে ঘষে নিলে দেখবেন খুব সহজে কিন্তু এভাবে পড়তে শুরু করেছে। একটু ঝাঁকুনি দিলে দেখবেন খুব সহজে কিন্তু খামিরটা এভাবে চিকন করে পড়ে যাবে। তো আমি এখানে কিছুটা খামির এভাবে গ্রেট করে নিলাম। এবার আবারও হাতের মধ্যে কিছুটা চালের গুঁড়া লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে আমি এখান থেকে কিছুটা খামির নিয়ে এভাবে হাত দিয়ে ঘষে নিব। এভাবে ঘষে নিয়েও কিন্তু আপনারা খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন।
তবে এই পিঠাগুলো তৈরি করার জন্য যখন গ্রেটার ব্যবহার করবেন তখন বড় ছিদ্রযুক্ত গ্রেটারটাই ব্যবহার করবেন এবং গ্রেটারের উল্টো সাইডটা ব্যবহার করবেন। যেই পাশটাতে সবজি গ্রেট করেন সেই পাশটাতে কিন্তু গ্রেট করতে যাবেন না। তো আমি একইভাবে সবগুলো পিঠা এখানে তৈরি করে নিব। এই দুটি পদ্ধতির মধ্যে যে কোনো পদ্ধতিতেই কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের মতো করে যে কোনো পদ্ধতিতেই কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি সবগুলো পিঠা এখানে তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে দুধে রান্না করার জন্য এখানে চুলায় আরও একটি আমি পাতিল বসিয়ে দিলাম। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটি এলাচ এবং দিয়ে দিচ্ছি তেজপাতা। তো একটি ছুরির সাহায্যে এভাবে আমি তেজপাতাগুলোকে মাঝখান থেকে কেটে নিলাম। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধটাকে আমি জাল করে নিব। তো আমি এখানে দুধটাকে জাল করে নিচ্ছি। আমি এখানে 7 থেকে 8 মিনিটের মতো দুধটাকে ফুটিয়ে নিব। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ লবণ। এবার দিয়ে দিব খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় আধা কাপ পরিমাণ নিয়েছি। খেজুরের গুড়টাকে আমি সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে জাল করে সেঁকে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে পিঠাগুলো অ্যাড করার আগে এখানে যে তেজপাতা এবং এলাচটা দিয়েছি সেগুলো আমি এখান থেকে তুলে নিব, কারণ পিঠাগুলো দেওয়ার পরে যদি আপনারা এগুলো তুলতে চান এগুলো কিন্তু তুলে নেওয়া যাবে না, যেহেতু পিঠার সাইজগুলো ছোট। তো আমি এখানে তেজপাতা আর এলাচটাকে এখানে একটি ছোটো স্ট্রেনার দিয়ে তুলে নিলাম। এবার আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। যে পিঠাগুলো আমরা তৈরি করে রেখেছি সেগুলো এবার এখানে আমি দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তো আমি পিঠাগুলোকে এখানে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ এখানে এগুলোকে জাল করে নিব। তো এর মাঝে আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন মিষ্টিটা সেই অনুযায়ী এখানে অ্যাড করে নেবেন। তো এখানে যদি খেজুরের গুড় দিয়ে শুধু এই রেসিপিটি তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা খেজুরের গুড়টা বাড়িয়ে দিবেন, অথবা কেউ যদি খেজুরের গুড় দিয়ে না করতে চান সেই ক্ষেত্রে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি এখানে এই পিঠাগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ জাল করে নিব। আরও 5 থেকে 6 মিনিটের মতো আমি এখানে পিঠাগুলো দেওয়ার পর জাল করে নিচ্ছি। তো আমি এ পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। এটি যখন ঠান্ডা হবে, পিঠাগুলো ঠান্ডা হলে কিন্তু এগুলো আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমি এখানে পিঠাগুলো এখানে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো এভাবে এই রেসিপিটি আপনারা যদি ফলো করেন তাহলে খুব সহজে কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ধন্যবাদ।